এবার বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকগুলোর জন্য দারুন সুখবর দিল সরকারের পক্ষ থেকে। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর কি বলছে মূলত সরকার, আর কি বলছে দুর্বল ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালক, সেই সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন কালের কণ্ঠ পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে শিরোনামই বলা হচ্ছে, ফের টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংককে সহায়তা করা হবে। পতিত সরকারি ডিজিটাল ধাক্কায় ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ লুট হয়েছে। এতে অন্তত ডজন খানেক ব্যাংক সংকটাপন্ন। দুর্বল দশা ঢাকাতে টাকা ছাপানো সহ নানা অবৈধ সুবিধা দিয়ে আড়ালের চেষ্টায় মত্ত ছিলেন তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদার। কিন্তু আগস্টে সরকার বদলের পর তিনি আত্মগোপন করায় দায়িত্বে আসা নতুন governor doctor Ahsan H Mansur আসেন এবং তিনি ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে তারল্য সহায়তা না দেওয়ার প্রতিশ্রুতি দেন। কয়েকটি ব্যাংকে দুর্বল দশা পর্যবেক্ষণ করে গ্রাহকের আস্থা ফেরানোর নামে প্রতিশ্রুতি ভঙ্গ করে টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা শুরু করবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক গত সোমবার দুর্বল ব্যাংকগুলোকে 18,500 কোটি টাকা সহায়তা দিয়েছে। পরদিন মঙ্গলবার আরও দুই ব্যাংক পেয়েছে 2,500 কোটি। গভর্নর প্রাথমিকভাবে 70,000 কোটি টাকা সহায়তা ইঙ্গিত দিয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। সূত্র জানায়, গ্রাহকের আস্থা ফেরাতে পাঁচটি ব্যাংকে ভল্ট থেকে সোমবার 18,500 কোটি টাকা দেওয়া হয়েছে, আর গতকাল অন্য দুটি ব্যাংকে দেয়া হয়েছে 2,500 কোটি টাকা। মূলত আওয়ামী লীগ আমলে ব্যাপক অনিয়মের কারণে তারল্য সংকটে ভুগতে থাকা বেসরকারি খাতের bank National Bank, Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank, এসব ব্যাংকে তারল্য সহায়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। গত 20 আগস্ট গভর্নর আহসান এইচ মনসুর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, দুর্বল এবং সমস্যাযুক্ত ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে আর সহায়তা দেওয়া হবে না। ব্যাংকের জন্য টাকা ছাপানো কোনো সমাধানের পথ নয়। এমনকি গত 4 সেপ্টেম্বর তিনি প্রতিশ্রুতি ব্যক্ত করে বলেন, তারল্য সংকটে থাকা দুর্বল ব্যাংককে সচল রাখতে বিভিন্ন হিসাব নিকাশ বিবেচনায় নিয়ে গ্যারান্টির মাধ্যমে আন্তঃব্যাংক বাজার থেকে নগদ টাকার ঋণ সহায়তা ব্যবস্থা করা হবে। সেই পদ্ধতিতে দুর্বল ব্যাংকগুলো প্রায় 15,000 কোটি টাকা ধার নিয়েছে, কিন্তু তাতে সংকট না মেলার কারণে টাকা ছাপিয়ে সহায়তা দিবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। সূত্র জানায়, সোমবার কেন্দ্রীয় ব্যাংকের কাছে 7,900 কোটি টাকা তারল্য সহায়তা নিয়েছে First Security Islami Bank. National Bank নিয়েছে 7,500 কোটি টাকা।
আর অন্যান্য ব্যাংক নিয়েছে প্রায় ৬,০০০ কোটি টাকা। একজন ডেপুটি গভর্নর নাম প্রকাশ না করার সত্ত্বে জানান, গতকাল মঙ্গলবার সকালে ব্যাংকের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালকদের সঙ্গে বৈঠক করে ব্যাংকগুলো কত টাকা যোগান পেলে সংকট থেকে বের হতে পারবে সেই তথ্য নিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। পরে প্রতিটি ব্যাংকের চেয়ারম্যান এবং এমডির সঙ্গে পৃথকভাবে সভা করেছেন গভর্নর। তখন কোন ব্যাংকে কী পরিমাণ অর্থ সহায়তা দেওয়া হবে সে বিষয়ে ধারণা নিয়েছেন গভর্নর। সব মিলিয়ে ৭০,০০০ কোটি টাকা চাহিদা দিয়েছে দুর্বল ব্যাংকগুলো। ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু ব্যাংকগুলো তারল্য সহায়তা নিয়ে গভর্নরের সঙ্গে বৈঠক হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গ্রাহকের আস্থা ফেরাতে তারল্য সহায়তা ফের চালু করা হয়েছে। সূত্র জানায়, ৫ আগস্টের পর থেকে ব্যাংকগুলো এস আলম গ্রুপের এলসি খুলতে রাজি হচ্ছিল না। এমন পরিস্থিতিতে রমজানের আগে নিত্য প্রয়োজনীয় পণ্যের আমদানি নিশ্চিত করতে এস আলম গ্রুপের মালিকানাধীন ভোজ্য তেল, চিনি এবং আটা ময়দার কোম্পানিগুলোর এলসি খুলতেও ব্যাংকগুলোকে নির্দেশনা দিয়েছে গভর্নর। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক গত মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে বলেন, যেসব ব্যাংক অর্থ সংকটের কারণে আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছে না, তাদের সহায়তার জন্য খুব শিগগিরই আপনারা নতুন উদ্যোগ দেখতে পাবেন। আলোচিত ৫টি ব্যাংক সহ অন্তত ১২টি ব্যাংক আওয়ামী লীগ আমলের বিভিন্ন ঋণ জালিয়াতি এবং অনিয়মের কারণে চরম তারল্য সংকটে রয়েছে। এর মধ্যে ৮টি ব্যাংকের মালিকানায় এর আগে ছিল বিতর্কিত শিল্প গোষ্ঠী এস আলম গ্রুপ। এত অনিয়ম সত্ত্বেও শেখ হাসিনা আমলের বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার এসব ব্যাংকের বিরুদ্ধে পদক্ষেপ নেননি। এমতাবস্থায় তারল্য সংকট আরও গভীর রূপ নেয়। কিন্তু এসব ব্যাংকে চলতি হিসাবে ঘাটতি থাকার পরেও কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণ বিধিমালা ভঙ্গ করে সহায়তা অনুমোদন দেওয়া হয়। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা বলতে পারি যে প্রথম দিকে বাংলাদেশ গভর্নর টাকা না ছাপানোর যে নির্দেশনা এবং মন্তব্য করেছেন, সেখান থেকে বেরিয়ে আসছেন তিনি। আর এই কারণে বিভিন্ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের সঙ্গে বৈঠকের পর তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে টাকা ছাপিয়েই ফের দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা করা হবে। এটা দুর্বল ব্যাংক গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।